এই 2024-এর সেপ্টেম্বর মাসে কোন রেশন কার্ডে আপনারা কত পরিমাণের কি রেশন সামগ্রী পাবেন, চলুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা এসে গেছি food.wb.gov.in official ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে আসার পর পেজের একটু নিচের দিকে আমরা আসবো। নিচের দিকে আসলে পরে এখানে আমরা একটি অপশান পাবো নো your entitlement. তো এই অপশানে আমরা ক্লিক করব। আর ক্লিক করার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব, দেখব আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজে আমরা ক্যাটাগরি ভিত্তিক কোন রেশন কার্ডে আপনারা কত পরিমাণের কী রেশন সামগ্রী পাবেন তার সম্পূর্ণ তথ্য দেওয়া হয়েছে। প্রথমেই এখানে দেখুন দেওয়া হয়েছে ক্যাটাগরি, এবং এখানে দেখুন রাইস অর্থাৎ চাল ফ্রি অফ কস্ট অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে, এবং এখানে দেখুন গম অথবা আটা, এটাও কিন্তু ফ্রি অফ কস্ট অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাবেন। এবার আমরা দেখে নেব কোন ক্যাটাগরিতে কি রেশন সামগ্রী আপনারা পাবেন। এখানে প্রথমেই আছে AAY। এই AAY card যাদের আছে সেই সমস্ত রেশন কার্ডের পরিবারগুলি পরিবার পিছু তারা পাবেন 21 কেজি করে চাল। মনে রাখবেন, পরিবার পিছু 21 কেজি করে চাল তারা পাবেন এবং 14 কেজি করে তারা গম পাবেন। আর যদি গম না পান তাহলে গমের পরিবর্তে তারা 13 কেজি 300 গ্রাম করে আটা পাবেন পরিবার পিছু। এবার আমরা এসে যাচ্ছি PHH এবং SPHH ক্যাটাগরির রেশন কার্ডে। PHH এবং SPHH ক্যাটাগরির রেশন কার্ডে 3 কেজি করে চাল পাওয়া যাবে পার হেড, অর্থাৎ প্রতি রেশন কার্ড পিছু 3 কেজি করে চাল পাওয়া যাবে এবং গম পাওয়া যাবে 2 কেজি করে। যদি গম না পাওয়া যায় সেক্ষেত্রে গমের পরিবর্তে আপনারা 1 কেজি 900 গ্রাম করে আটা পেয়ে যাবেন প্রতি রেশন কার্ড পিছু বা পার হেড। এবার আমরা দেখে নেব RKSY 1। এই ক্যাটাগরির রেশন কার্ডে 5 কেজি করে চাল পাওয়া যাবে পার হেড বা প্রতি রেশন কার্ড পিছু, এবং RKSY 2 এই ক্যাটাগরির রেশন কার্ডে 2 কেজি করে চাল পাওয়া যাবে পার হেড বা পার রেশন কার্ড। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম এই 2024-এর সেপ্টেম্বর মাসে কোন ক্যাটাগরির রেশন কার্ডে কত পরিমাণের কী রেশন সামগ্রী আপনারা পাবেন। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।